আমি তাড়াতাড়ি গাছটা নিচে ফেলে দিই আর এর মধ্যে থেকে কিছু টাকা টেবিলে রেখে দিই। দেখি আমার অফিসে কে কে ইমানদার। তাড়াতাড়ি এই দরজার পিছনে লুকিয়ে পড়ি।
কে জানে ম্যা, ওরে বাবা রে, ধাত তেরি কি! ও মাই গড, কতগুলো টাকা! এক কাজ করি, এখান থেকে কিছু টাকা নিয়ে পালায়। দীপাবলিতে ইলেকট্রিক স্কুটি কিনব।
এত বেইমান বেরোলো, গাছটিকে আবারও ফেলে রাখি আর কিছু টাকা টেবিলের মধ্যে রাখি, আবার দরজার কাছে লুকিয়ে পড়ি।
ম্যাডাম তাড়াতাড়ি কেন ডাকলো? আরে এটাকে রাখলো, ধাত তারিকি। ও মাগো, কতগুলো টাকা! আজ তোমার মজায় হয়ে গেল।
এত বেইমান বেরোলো, গাছটিকে আবারও ফেলে রাখি।
মেয়া, আরে এটাকে এখানে ফেলে রাখলো। এক কাজ করি, এটিকে তুলে রাখি। ও বাবা গো, কতগুলো টাকা! টাকাগুলো কে রেখেছে? ম্যাডাম মনে হয় ভুলে রেখে চলে গেছে। এক কাজ করি, টাকাগুলোকে আমি নিয়ে চলে যাই, ম্যাডামকে অফিসে দিয়ে দেব। ম্যাডাম, এই লেন, টাকাগুলো আমি অফিসে পেয়েছিলাম।
আমি তো তোমার ইমানদারি চেক করছিলাম। তোমার ইমানদারি দেখে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তাও তোমার জন্য কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে না, কারণ সবাই তো অসৎ বেইমানদের চ্যানেল সাবস্ক্রাইব করবে।
বন্ধুরা, তোমরা আমার জন্য সাবস্ক্রাইব করো প্লিজ।